সৌদ ভাইকে প্রথম থেকে আমি খুব একটা পছন্দ করতাম না, কারণ সুবর্ণা আপাকে বিয়ে করে ফেলেছেন।
আচ্ছা, সবার ভালো লাগার মানুষকে বিয়ে করে ফেলে।
হ্যাঁ,
দর্শক, আজ আমাদের অতিথি হয়ে এসেছেন এমন একজন গানের মানুষ যিনি তার সুরের মায়াজালে শ্রোতাদের মুগ্ধ করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। বিশ্বখ্যাত চলচ্চিত্র পরিচালক জেমস ক্যামেরন যেমন বলেন, film score is the heartbeat of a film. আমাদের আজকের অতিথিও একটি চলচ্চিত্রকে প্রাণ সঞ্চার করার জন্য কাজ করে যাচ্ছেন নিরলসভাবে। তার মেধা, নিষ্ঠা, আন্তরিকতার কারণেই তিনি পেয়েছেন 7 বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আসছে ঈদে মুক্তি পেতে যাচ্ছে সরকারি অনুদানে নির্মিত বদরুল আনাম সৌদ পরিচালিত সিনেমা শ্যামাকাব্য। এই সিনেমাতেও একটি বিশেষ গানের সুর সঙ্গীত পরিচালনা করেছেন তিনি। হ্যাঁ দর্শক, তিনি গানের মানুষ, প্রাণের মানুষ, প্রিয় সুরকার, সঙ্গীত পরিচালক ইমন সাহা। চলুন আড্ডায় ডুব দিই তার সঙ্গে। কেমন আছেন?
খুব ভালো। আপনি কেমন আছেন?
ভীষণ ভালো। তবে একটা অভিযোগের সুরে বলতে হবে, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন তো পাই না।
<laughs>
আবার দেশ কবে ছাড়ছেন আপনি?
আমি আসলে আসা যাওয়ার মধ্যেই আছি। যেহেতু আমি ইউএসএ তে আমার ফ্যামিলি থাকে, মাঝখানে একটা বড় একটা কোর্স করে ফেললাম ইউএসএ ফুল সেল ইউনিভার্সিটি থেকে মিউজিক প্রোডাকশনের উপরে, আবার ফলোড বাই ব্যাচেলার্স, ওটার ব্যাচেলার্স ফলোড বাই মাস্টার্স, ওটার আবার বার্কলি কলেজ অফ মিউজিক থেকে করতে যাচ্ছি।
হুম হুম আচ্ছা,
সো একটু আসা যাওয়া করতেই হয়।
মধ্যেই থাকা হয়।
হ্যাঁ,
এবং শুরুতেই যদি কাজের সেই গল্পে আসতে চাই, আসছে শুক্রবার বেশ প্রতীক্ষিত একটি সিনেমা শ্যামাকাব্য মুক্তি পেতে যাচ্ছে। গান নিয়ে তো বিস্তারিত শুনবো, কিন্তু তার আগে জানতে চাইছি পরিচালক বদরুল আনাম সৌদের সাথে আপনার এর আগেও কাজের অভিজ্ঞতা হয়েছে, তার সঙ্গে আপনার সম্পর্কের রসায়ন সম্পর্কে আগে জানতে চাই।
সৌদ ভাই সাথে আমার পরিচয় হয় গহীন বালুচর করতে যেয়ে। সৌদ ভাইকে প্রথম থেকে আমি খুব একটা পছন্দ করতাম না, কারণ সুবর্ণা আপাকে বিয়ে করে ফেলেছেন।
আচ্ছা, সবার ভালো লাগার মানুষকে বিয়ে করে ফেলে।
হ্যাঁ, আমার আপাকে হ্যাঁ কেন বিয়ে করবে, হ্যাঁ এরকম একটা ব্যাপার ছিল। যাই হোক, দুষ্টামি। ফ্যান্টাস্টিক পারসন সৌদ ভাই, অসাধারণ একজন মানুষ এবং আমার খুবই ভালো একটা বন্ধু হয়ে গেছি আমরা। মানে আমাদের, আমি যখন দেখতে থাকি, মানে প্রতিদিন দেখা না হলে, যেহেতু উত্তরাতেই থাকি আমরা, না দেখা হলে মনে হয় যে একদম কিছু জানি এটা অপূর্ণ রয়ে গেল।
হুম
এবং আড্ডা, দুষ্টামি, কাজের কথা, বিশ্ব সংস্কৃতি, মিউজিক, ফিল্ম, এই নিয়ে গল্প গুজব আমাদের চলে।
হুম
এবং কাজও তো করেছি গহীন বালুচরের পরে, এরপরে সৌদ ভাই যতগুলি কাজ করেছেন টেলিভিশন মিডিয়ার জন্য, সেগুলোর কাজও মিউজিকও আমি করেছি।
হুম
তো শ্যামাকাব্য আমাদের অনেক একটা, কি বলবো, একটা খুব স্পেশাল একটা প্রজেক্ট আর কি।
হুম হুম
তো এটার কাজ হ্যাঁ তো করলাম।
বাহ! এবং সেই গল্প আরো শুনতে চাই, যখন শ্যামাকাব্যর প্রস্তাব পেলেন আসলে তখন পরিচালকের দিক থেকে চাওয়া বা দিক নির্দেশনা কি কি ছিল একটু শুনতে চাই।
গহীন বালুচরটা আমাদের যেরকম খুব স্মুথলি গিয়েছে, ফর সাম রিজন এই কাজটা সৌদ ভাইয়ের সাথে আমার খুব একটা স্মুথলি যায়নি।
হুম আচ্ছা।
হ্যাঁ, একটা মিসকমিউনিকেশন ছিল। এই ছবির গল্পটা আপনারা দেখবেন, দেখার পরে বুঝবেন যে টোটালি ডিফারেন্ট একটা স্টোরি।
হুম হুম
আসলে সবাই বলে আমার ছবিটা ডিফারেন্ট, আমার ছবিটা ডিফারেন্ট। আমি তো 400-র উপরে ছবির কাজ করেছি as a music director, so হাজার হাজার ছবি দেখেছি। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমি I would say that এই ধরনের গল্প নিয়ে কাজ আমি দেখিনি অন্তত, হ্যাঁ, হয়নি।
হুম আচ্ছা।
তো এই জন্য আমাদের ছবির ফার্স্ট হাফ পর্যন্ত মিউজিকটা যখন হয়ে গিয়েছিল, ইট ওয়াজ ফাইন, দু একটা ছোটোখাটো কারেকশন ছাড়া।
হুম হুম
এরপরে সেকেন্ড হাফ থেকে সৌদ ভাই আমাকে যেভাবে বলেছে এভাবে মিউজিকটা করতে, উনি আবার একটু পোস্ট প্রোডাকশনের জন্য দেশের বাইরে ছিল, আসার পরে যখন দেখলেন আমাকে বললো, ইমন একদমই এরকম আমি চাচ্ছি না, আমি সম্পূর্ণ আলাদা চাচ্ছি।
ডিরেক্ট। হুম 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 আচ্ছা।
টোটাল স্কোরটা আমাকে আবার নতুন করে ক্রিয়েট করতে হয়। মানে একটা স্কোর করে, মানে একটা অনেক চিন্তার পরে তো একটা তো মিউজিক করি, ওখান থেকে বেরিয়ে আবার নতুন করে করা।
চিন্তা করে অবশ্যই।
So but ultimately the product came out really nice. যারা বলেছে, আমি বলছি না, যারা দেখেছেন শুনেছেন তারা বলছে ভালো। এখন দর্শকরা কেমন লাগবে জানি না। তো এই প্রসেসটা একটু ডিফিকাল্ট ছিল সৌদ ভাইয়ের সাথে, হ্যাঁ, ভেরি ডিফিকাল্ট।
হুম,
অনেক রাগারাগি, মান অভিমান, অনেক তর্ক বিতর্ক।
সেটা তো আসলে কাজের ক্ষেত্রে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং আপনি তো বরাবরই আধুনিক গানের সুর সঙ্গীত করে থাকেন, সেই জায়গা থেকে আসলে হিন্দুস্থানি ক্লাসিক্যাল মিউজিকের জীবন্ত কিংবদন্তি অজয় চক্রবর্তীর সাথে আসলে কাজের পূর্ববর্তী মুহূর্তে কি নার্ভাস ছিলেন?
ওরে বাপরে, এটা বিশাল ব্যাপার। পণ্ডিত অজয় চক্রবর্তী নমস্য ব্যক্তি, আমাদের যে কোনো সঙ্গীত প্রেমী বলেন, সঙ্গীত যারা আমরা করছি বা করছি না, এটা মানে এটা হিমালয় পর্বত, আমি সত্যি কথা যেটাকে বলি। মানে ভারতবর্ষের বা আমাদের হিন্দুস্তানি ক্লাসিক্যালের যদি 100 বছরের হিসাব করা হয়, যদি কয়েকটা নাম আসে, সেখানে ওনার নাম অবশ্যই মানে স্বর্ণাক্ষরে লেখা থাকবে আজীবন।
হুম, চলে আসবে। অবশ্যই।
তো তাকে আমি ছোটবেলা থেকে তার বিগ ফ্যান। আমাদের বাসায় পণ্ডিত অজয় চক্রবর্তীর সারাক্ষণ বাজতই তার, হ্যাঁ, শুনেই বড় হয়েছে।
হুম, চল।
এবং তার সাথে আমার দু একবার দেখাও হয়েছে।
আচ্ছা।
তার ইউএসএতে একবার একটা শোতে ওনার সাথে আমার, তখন বাবা জীবিত ছিলেন, দেখা হয়েছে।
হুম হুম আচ্ছা।
তখন আমি অনেক ছোট, তার সামনাসামনি তার পারফরমেন্স দেখেছি।
হুম,
তার সাথে কাজ করবো এটা কোনোদিন ভাবতেও পারিনি, অনেস্টলি স্পিকিং কল্পনাও করিনি কোনোদিন।
স্বপ্ন।
হ্যাঁ, কারণ তাকে অ্যাপ্রোচ করার মতো একটা প্রজেক্ট থাকতে হবে, প্রপার গান হতে হবে, হ্যাঁ।
হুম
আর উনি যেই ধরনের গান করে থাকেন, মানে আমরা তো সেই অ্যাঙ্গেলে কাজ করি না, আমরা তো কমার্শিয়াল কাজ করি, হ্যাঁ, উনি তো ক্লাসিক্যাল কাজ করেন। তো এটা যখন হলো, কে গাইবেন, কে গাইবেন, কে গাইবেন, তো সুবর্ণা আপাই বললেন যে why not পণ্ডিতজি। আমি কি পাগল নাকি? আমি বলছি, আমি পারবো না অ্যাপ্রোচ করতে।
হুম,
হ্যাঁ, তো বলে যে তুমি করো অ্যাপ্রোচ, দেখো তোমার গানটা তো ভালো হয়েছে, উনি হয়তো বা গাইবেন অথবা গাইবেন না, এই তো না, তোমাকে মারবে তো না।
কি হয়? হ্যাঁ।
তো যাই হোক, পাঠানো হলো তাকে, তারপর রিপ্লাই আসে না আসে না, অনেক দিন পরে, প্রায় 2 সপ্তাহ পরে রিপ্লাই আসলো।
হুম হুম,
উনিই ফোন দিলেন আমার ফোনে, একদম ডিরেক্টলি বললো যে ইমন, তোমার গান আমি শুনেছি, আমার ভালো লেগেছে, আমি গানটি গাইবো।
আচ্ছা, বাহ, চমৎকার। এবং গানটি আসলে রেকর্ডিং করার পর থেকে এখন পর্যন্ত আসলে পণ্ডিত অজয় চক্রবর্তীর সাথে কি কোনো যোগাযোগ হয়েছে, কথা হয়েছে আর?
আমি খুবই ভয় পাই আসলে ওনাকে। আমি মানে শ্রদ্ধা থেকে এই বিষয়টা। উনি খুবই my dear, প্রচণ্ড হাম্বল একজন ব্যক্তি। আমি ওনাকে বলছি, আমাকে বলেছে তুমি আমার সাথে যোগাযোগ করো না কেন? হ্যাঁ, আমি বলছি পণ্ডিতজি আমি আপনাকে কথা মানে ফোন দিতে খুবই ভয় পাই।
হুম। ভয় পায়।
বলে তুমি জাস্ট ফোন দিবে, তোমরা এত ডাইনামিক কাজ করছো, খুব উৎসাহ দেয়, হ্যাঁ তোমরা তো ডিফারেন্ট টাইপের কাজ করো, এটা সেটা, যোগাযোগ রাখবে। তো আমি কাজটা হয়ে যাওয়ার পরে আমি আসলে খুবই লজ্জিত ব্যাপারটাতে। আমি আসলে ভয় থেকে শ্রদ্ধা থেকে তার সাথে যোগাযোগ খুব একটা করা হয় না আসলে।
হুম। এবং সেই সাথে আসলে বলতেই চাই যে দুই ইমন একসাথে এবার প্রথমবার কাজ করলেন এবং ওপার বাংলায় এই সময়ের অত্যন্ত জনপ্রিয় একটি নাম ইমন চক্রবর্তী।
Right, right.
তার সাথে আসলে কাজের অভিজ্ঞতাটা একটু শুনি।
ওর মানে ও ইমন হয়ে ওঠার আগে ওকে আমি চিনতাম, ওর সাথে আমার খুব ভালো বন্ধুত্ব, নেমসেক।
জি।
<laughs> তো এনিওয়ে, তো ওকে অ্যাপ্রোচ করার পর ও খুব মানে আনন্দিত হয় যে পণ্ডিতজির সাথে উনিও, ও ইমনও কোনোদিন কাজ করেনি। তো ও গাইলো গানটা, দারুণ সিঙ্গার, দারুণ সিঙ্গার, ইমনের আমি বিগ ফ্যান।
হুম।
তো এটাও সুন্দর একটা অভিজ্ঞতা ছিল ইমনের সাথে পণ্ডিতজির একটা কোলাবোরেশন, সাথে আমি মিউজিক, সৌদ ভাইয়ের লেখা।
হুম, হুম। হুম, অবশ্যই। হুম।
তো দেখা যাক।
এবং যদি সত্যিকারই জানতে চাই যে যদি পণ্ডিত অজয় চক্রবর্তী গানটি ফিরিয়ে দিতেন তাহলে আপনি কাকে দিয়ে প্লেব্যাক করাতেন?
সত্যি কথা বলতে এই গানটা সুর করার পর একটা আমি মাথার মধ্যে বারবার ঘুরপাক খেয়েছে, সেটা হচ্ছে সুবীর নন্দী।
আচ্ছা।
তো সুবীর কাকাকে খুব মিস করেছি আমরা। উনি বেঁচে থাকলে আর দ্বিতীয় কোনো চিন্তাই করা হতো না। পণ্ডিত অজয় চক্রবর্তী ফিরিয়ে দিলে যে আসলে কাকে দিয়ে করাতাম সত্যি আমরা জানি না, কারণ এটা একদম স্টাক হয়ে গেছিল মাথার মধ্যে। কেউ না কেউ তো নিশ্চয়ই গাইতেন, হ্যাঁ ভালো কেউই গাইতেন, তো জানি না আসলে সত্যি কথা।
হুম। এবার যদি একটু নির্মাতা ইমন সাহার গল্পে আসি, বিগত 2 বছর ধরে আমরা কিন্তু নির্মাতা ইমন সাহার কথা শুনছি এবং আপনি নিজে স্ক্রিপ্ট লিখেছেন, নির্মাণও করেছেন সাইমন সাদিক, নীলাঞ্জনা নীলাকে নিয়ে।
<laughs>
একটু বিস্তারিত এই প্রজেক্টটি সম্পর্কে জানতে চাই।
এটা আসলে নিতান্তই আমি ছোটবেলা থেকেই ফিল্ম ডিরেক্টর হওয়ার স্বপ্ন নিয়েই বড় হয়েছি। মিউজিক ডিরেক্টর যে হব বা হয়ে গেছি এটা মানে আমি মাঝে মধ্যে ভাবি যে এটা তো হওয়ার কথা ছিল না।
আচ্ছা, হওয়ার কথা ছিল না।
<laughs> তো এটার স্বপ্ন অনেক দিন ধরেই আছে, কিন্তু কাজের ব্যস্ততার কারণে সব কিছু মিলিয়ে করব করব করে করা হয়ে উঠছে না। যাই হোক, ফাইনালি কাজ একদমই শেষের দিকে একটি শর্ট ফিল্ম বানিয়েছি, তাও কি মানে এক্সটেন্ডেড শর্ট ফিল্ম যেটাকে বলে, অলমোস্ট লেন্থ 1 ঘন্টার মতো দাঁড়িয়েছে। সো এটা দুইটা ভার্সনে শর্ট ভার্সনটা ইংলিশে হচ্ছে আর লং ভার্সনটা বাংলাতে হচ্ছে।
হুম হুম। আচ্ছা।
ইংলিশটা আমি মানে বাইরের মার্কেটে, ইউএস মার্কেটের জন্য, ইউকে মার্কেটের জন্য চিন্তা করে করেছি। অলরেডি কয়েকটা স্টেটে মানে ওটার রিলিজও ঠিক হয়ে গেছে, আসলে কয়েকটা ফেস্টিভ্যালেও চলে গেছে।
হুম
এখন কাজ প্রায় শেষের দিকে। সাইমন কাজ করেছে, নীলাঞ্জনা নীলা, তারপরে ইন্তেখাব দিনার, পাভেল ভাই, আরও অনেকে আছেন।
হুম
তো একদমই এটা মিউজিক্যাল। আমার জিনিসটা হচ্ছে, যেহেতু আমি মিউজিকের লোক, একটা মিউজিক্যাল, হ্যাঁ, যেহেতু আমার নামটাই হচ্ছে ছবিটা সাইলেন্স এ Musical journey.
হুম মিউজিক্যাল ফিল্ম। হুম। আপনাকে আমরা ধারাবাহিক নাটকে অভিনয় করতে দেখেছি এবং ছোটবেলাতে আপনি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এখন কি আসলে গানের পাশাপাশি ইমন সাহাকে আমরা অভিনয়ে নিয়মিত পেতে পারি না?
না যাওয়াই ভালো, সবাইকে সবকিছু কেন করতে হবে? <laughs> হয়তোবা শখের বশে হয়তোবা করতে পারি, যেহেতু ছোটবেলায় করতাম, একেবারেই শখের বশেই ছিল সেটা।
হুম
নিজেদের প্রোডাকশন হাউস ছিল তখন, টুকটাক কাজ করেছি। রাজ্জাক আঙ্কেলের সাথে রাম রহিম জন আমার লাস্ট বড় চলচ্চিত্র।
হুম জি জি।
হয়তোবা আমার এই ছবিতে আমার কাজ করার কথা ছিল, আমার এই ফিল্মটাতেই আমার ভেবেছিলাম যে আমি একটা নিজেই একটা ক্যারেক্টার করবো, একটা কেমিও টাইপের, বাট করা হয়নি আর কি, করিনি, সরিয়ে ফেলেছি।
হুম। আচ্ছা, ক্যারেক্টার। আচ্ছা।
তো দেখা যাক, যদি সেরকম কোনো ভালো লাগে কোনো ভালো নির্মাতার, হয়তোবা করতেও পারি।
হুম, সেটাও করা হবে।
হ্যাঁ,
আর যদি জানতে চাই নির্মাতা হিসাবে আপনার চূড়ান্ত লক্ষ্য কি, তাহলে কি বলবেন?
সত্যি কথা বলতে প্রত্যেকটা শিল্পীরই ইচ্ছা থাকে যে জগৎ বিখ্যাত হব।
হুম।
এটা যদি কেউ ডিনাই করে, জানি না, অনেকের হতেও পারে যে চায় না সেটা হয়তোবা। হ্যাঁ, বিশ্বজোড়া নাম হোক, দেশের মাটিতে তো আমার আপনাদের প্রচুর ভালোবাসা পেয়েছি, দর্শক শ্রোতাদের রাষ্ট্রীয়ভাবে সম্মান পেয়েছি। সত্যি এখন দেশ থেকে দেওয়া, এখন দেশকে দেওয়ার সময় এসছে।
সময়। হুম
সেটা কি আমার কাজের মাধ্যমে দেওয়া, হ্যাঁ, ভালো কাজের মাধ্যমে দেশের সংস্কৃতিকে, মিডিয়াকে সমৃদ্ধ করা।
হুম। সমৃদ্ধ।
তো সেটা যদি বাইরের দেশ থেকে যদি সেই সম্মানগুলি যদি দেশের জন্য আনতে পারি, সেটাতেই আমি প্রাউড ফিল করব।
হুম।
সেটাই আমার লক্ষ্য আসলে।
আপনি ৭ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন এবং আপনার সমবয়সী কেউ এতবার রাষ্ট্রীয় সম্মাননা পেয়েছে বলে আসলে জানা নেই। আপনার এই অর্জনের পেছনে আসলে কোন বিষয়গুলো কাজ করেছে বলে আপনার মনে হয়?
প্রথমে আমি বলবো ভাগ্য, সৃষ্টিকর্তার আশীর্বাদ, বাবা মার আশীর্বাদ, আর আমার চেষ্টা, আর কি বলবো, জুরিরা, মানে জুরিদের আমার কাজ তাদের ভালো লেগেছে।
পাখি যাও যাও এই গানটির আসলে যখন চিত্রায়ন দেখেছেন তখন আপনার কেমন লেগেছে, কি মনে হয়েছে?
খুবই সুন্দর এই ছবিটার খুব যত্ন করে সৌদ ভাই বানিয়েছেন, খুবই যত্ন করে। আমি তো কয়েকবার সেটে গিয়েছিলাম, প্রতিটা ফ্রেমের যত্নের ছাপ, প্রতিটা ফ্রেমে আপনি দেখলেই বুঝবেন যে প্রতিটা মানে ক্যারেক্টারাইজেশন থেকে শুরু করে, যেহেতু তিনি নিজেই লেখেন স্ক্রিপ্ট, ডায়ালগ, প্রতিটা ফ্রেমে আপনার কাছে মনে হবে যে okay, it's a complete art work, মানে অযত্নের ছাপ কোথাও পাবেন না।
আচ্ছা। জি। হুম
তারপরে আমাদের সেট ডিজাইনিংয়ে যিনি ছিলেন অত্যন্ত বিখ্যাত উত্তম দা, উত্তম গুহ, হ্যাঁ, অসাধারণ set designing, costume designing, makeup, মানে ফটোগ্রাফি তো অসাধারণ ছিল।
হুম। জি, জি।
আমাদের পাবলো ভাই করেছেন। উনি ফ্রান্সের একটা ফেস্টিভ্যাল থেকে এই ছবি অ্যাওয়ার্ডও পেল, বেস্ট ফটোগ্রাফির, বেস্ট ডিরেকশন, অনেক বেশ কয়েকটা ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেয়েছে।
হুম, হুম। জি, জি।
সো এই গানটা পিকচারাইজটা দেখার পরে আমার কাছে মনে হচ্ছে যে একদম যথার্থ ব্যবহার হয়েছে গানটি।
হচ্ছে। হুম।
এবং গানটি ছবিতে লিপসে নেই, বিভিন্ন জায়গায় ব্যাকগ্রাউন্ডে আসে, বেশ কয়েকবার আসে, হ্যাঁ, এবং খুব সুন্দরভাবে সৌদ ভাই এটাকে প্রপারলি ইউজ করেছে গানটাকে।
বাহ! হুম, হুম। জি, দৃশ্যায়নগুলো আছে। হুম। হুম, হুম। জি, জি। এবং সে বিষয়ে একটু আরো জানতে চাচ্ছি যে আপনি তো শ্যামাকাব্য সিনেমার আবহ সঙ্গীতের কাজও করেছেন। এবারে আসলে কোন কোন বিষয়ের উপর আপনি খুব বেশি ফোকাস করেছেন বা জোর দিয়েছেন?
এবার একটা নতুন জনারের একটা স্টাইল আমি অ্যাপ্লাই করেছি কিছু কিছু জায়গায়, অল থ্রু the film না, যেটাকে বলে পোস্ট মডার্নিজম, যেটাকে আমরা মিউজিকের ভাষায় পোস্ট মডার্নিজম বলি, যেটা কিনা আপনার কিছু মিউজিক তো it's a noise, নয়েজটাকে যদি আপনি প্রপারলি একটা ফ্রিকোয়েন্সিতে ফেলেন ওটাই তখন কিন্তু মিউজিক হয়।
হুম। আচ্ছা। হুম।
সো ওই হোয়াইট নয়েজ বলে একটা জিনিস আছে, এরকম কিছু জিনিস আমরা মিউজিকের সাথে অ্যাপ্লাই করে একটা ডিফারেন্ট কিছু কিছু সিকোয়েন্সে আমরা ডিফারেন্ট একটা অ্যাপ্রোচ দেওয়ার চেষ্টা করেছি। এটা আমার মনে হয় আমাদের দেশের মিউজিকের জন্য এটা একটা নিউ উইন্ডো একটা ওপেন হতে যাচ্ছে আর কি।
অবশ্যই নিউ একটি ওয়ে। হুম। হুম।
সো এই পোস্ট মডার্নিজম নিয়ে আমি কিছুটা কাজ করেছি এখানে আর কি,
এবং ভবিষ্যতে নিশ্চয়ই এরকম কাজ আমরা দেখতে পাবো।
হোপফুলি।
এবার যদি একটু অন্যান্য সিনেমার প্রসঙ্গে আসতে চাই, গেল ঈদে বেশ কিছু সিনেমার সঙ্গে আসলে আপনার নামটি যুক্ত হয়েছে এবং সেদিক থেকে বিশেষ করে যদি বলতে চাই, বলতেই হবে সব থেকে এগিয়ে থাকা রাজকুমারের আবহ সঙ্গীতের কাজ আপনি করেছেন, সেই অভিজ্ঞতাটা একটু শুনবো।
<laughs> অভিজ্ঞতা ভালো, আবার খুব স্ট্রেসফুল ছিল, কারণ খুবই লাস্ট মোমেন্টে পেয়েছি ছবিটা।
হুম।
এই ধরনের ছবি, যে কোনো ছবি আসলে একটা মিউজিক কম্পোজার যদি প্রপারলি করতে যায় মিনিমাম 1.5-2 মাস সময় দেওয়া উচিত। একটা ভাবনারও ব্যাপার আছে, হ্যাঁ, আমি কিভাবে করব।
আচ্ছা।
সো রাজকুমারের স্ক্রিপ্টটা আমি জানতাম, যে কারণে হিমেল ভাই, পরিচালক হিমেল আশরাফ আমাকে স্ক্রিপ্টের একটা সিনপসিস দিয়েছিলেন।
হুম।
সো সেজন্য কিছু ধারণা ছিল, কিন্তু ছবি না দেখলে তো বোঝা যায় না এক্স্যাক্টলি আসলে কি মিউজিকটা করব।
হুম, কি হতে যাচ্ছে?
হ্যাঁ, অনেক সময় যেটা চিন্তা করি সেটার সাথে চলচ্চিত্রের ছবিতে মিল থাকে না। আমি ভালো খারাপ বলছি না, মিল থাকে না।
হুম, হুম, হুম।
হয় এটা অনেক সময় বড় বম্বেতেও শুনি যে লাস্ট মোমেন্টে মানে মিউজিক ডাইরেক্টর পেয়ে যায়, ছবির কাজ করতে হয়।
হুম, হুম।
তো কাজের প্রশংসা পেয়েছি, বাট আরেকটু সময় পেলে মনে হয় আরেকটু ভালো করে করতে পারতাম।
আরেকটু। এবং এ বিষয়ে আসলে আরেকটি বিষয় জানবার আছে যে রাজকুমারের বিজিএম নিয়ে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি আমরা। অনেকেই সাউন্ড মিক্সিং নিয়ে ফেসবুকে সমালোচনা করছেন। এই বিষয়ে আসলে আপনার ব্যাখ্যা কি?
হ্যাঁ, হ্যাঁ, এটা আমার কাছেও খুবই দুঃখজনক লেগেছে বিষয়টা। সাউন্ড মিক্সিংটা তো আসলে আমার হাতে না, এটা যিনি সাউন্ড ডিজাইনিং করেন, সাউন্ড মিক্সিং করেন, তিনিই করেছেন।
হুম, হুম।
আসলে তারও দোষ না, যেটা বললাম লাস্ট মোমেন্টে পেয়েছেন, একদমই লাস্ট মোমেন্টে। আমরা ছবি রিলিজের একদিন আগ পর্যন্ত সাউন্ড মিক্সিংয়ের কাজ চলছিল। আসলে এভাবে হয় না। এটার আমি নিজেও যখন সিনেমা হলে গিয়ে ছবিটা দেখেছি, আমার কাছেও কিছু কিছু জায়গায় মনে হচ্ছে যে মিক্সিংটা প্রপার না, মানে ডায়ালগের উপর দিয়ে মিউজিক চলে যাচ্ছে, হ্যাঁ, বা ডায়ালগের সাথে যতটুকু মিউজিক থাকার কথা ইমোশনটাকে ডেভেলপ করার জন্য সেই লেভেলে নেই মিউজিকটা, হ্যাঁ।
আচ্ছা। হুম হুম হুম
সো এই জিনিসগুলি আসলে কোনো ছবির ক্ষেত্রে, সেটা যত বড় ছবি হোক যত ছোট ছবি হোক, এই লাস্ট মোমেন্টের এই তাড়াহুড়াটা একদমই এটা ঠিক না আসলে,
হুম মানে মন মতো আসলে সেভাবে হয়নি বা একজন শিল্পীর জন্য।
একদমই না। একটা টেকনিশিয়ান কাজ করে, কষ্ট করে কাজ করে, এটা যদি তাড়াহুড়ার কারণে কিন্তু নষ্ট হয়ে যায়, এটা তো আনফেয়ার, ভেরি আনফেয়ার, খুবই দুঃখজনক।
হ্যাঁ, নষ্ট হয়েছে, দুঃখজনক সত্যি। এবং একটু যদি অন্য সিনেমার প্রসঙ্গে জানতে চাই যে কাজী মারুফ অভিনীত গ্রিন কার্ড সিনেমাটি আসলে আপনি কাজ করেছেন, এবারে অভিজ্ঞতা হয়েছে সেখানে কাজের, কিন্তু সিনেমাটি আসলে দর্শকেরা সেভাবে কিন্তু গ্রহণ করেনি। ঈদের আসলে 3 দিন পরেই সিনেমাটি নামিয়ে ফেলা হয়েছে। এ বিষয়ে আসলে আপনার কি বলার আছে?
দর্শক পছন্দ করেনি তাই নামিয়ে ফেলেছে, একেবারেই তাই। মারুফ ওর জনারের বাইরে এসে কিছু করতে চেয়েছিল। ও তো একটু অ্যাকশন, একটু বাস্তবধর্মী, যে ধরনের কাজী মারুফকে আমরা দেখেছি, অভিনেতা কাজী মারুফকে দেখেছি স্ক্রিনে, তার থেকে বেরিয়ে এসেও একদম একটু মেলোভাবে রিয়েলিস্টিক অ্যাক্টিং করে একটু নতুনভাবে নিজেকে উপস্থাপন করতে চেয়েছিল এই ছবিতে, বাট আনফর্চুনেটলি দর্শক একেবারেই গ্রহণ করেনি।
হুম হুম।
তো দুঃখজনক আসলে বিষয়টা।
আচ্ছা, এই সঙ্গীতের জীবন এবং অনেক শিল্পীরই কিন্তু এই সঙ্গীতের জগতে অভিষেক হয়েছে আপনার হাত ধরে, তো সেই বিষয়টা আসলে ভাবলে আপনাকে কতটা সেটা আপ্লুত করে বা আনন্দ দেয়, বা বিশেষ কয়েকজন সঙ্গীত শিল্পী বা শিল্পীর যদি নাম জানতে চাই তাহলে কাদের কথা বলবেন?
সেটা আসলে খুবই আনন্দের ব্যাপার যখন দেখি যে আমার সাথে প্লেব্যাক করেছে, প্রথম আমার গানে প্লেব্যাক করেছে, ওরা এখন প্রমিনেন্ট, লাইক কোনাল, কিশোর, হ্যাঁ, সালমা, সাব্বির, এরকম অনেকেই আছে।
হুম।
তারপর নতুনদের আমি আমার ফিল্মে কোনাল একটা গান করেছে, ও ছাড়া বাকি যে তিনটা গান, তিনটা গানই একদমই নতুন ছেলে মেয়েদেরকে দিয়ে আমি গাইয়েছি।
গান করেছেন।
কারণ আসুক এই জিনিসটাকে আমি আসলে খুবই মানে পজিটিভ। ইভেন কণা আমার প্রথম জিঙ্গেল করে, ফিল্মে প্লেব্যাক কণা করেনি, প্রথম জিঙ্গেল কণাকে দিয়ে আমি করাই।
হুম হুম
একেবারেই ছোট ছিল, ফ্রক পরে আসতো স্টুডিওতে, আন্টির সাথে আসতো।
হুম হুম। আচ্ছা।
তো এটা খুব, it's really really I feel মানে হ্যাপি অ্যান্ড প্রাউড, এবং আমি ওদের নিয়ে অনেক প্রাউড ফিল করি যে ওরা একদম মেইন স্ট্রিমে এখন মানে একদম দাপিয়ে বেড়াচ্ছে।
হুম হুম।
It's fantastic. আমি দোয়া করি ওরা আরও অনেক অনেক উপরে উঠুক।
বাহ, চমৎকার। আপনার সুর সঙ্গীতে খায়রুন সুন্দরীর টাইটেল সং ইউটিউবে 182 মিলিয়ন ভিউ হয়েছে, যা একটি অনন্য অর্জন। এই অর্জন আসলে আপনাকে কতটা গর্বিত করে?
এটা it's very surprising. এটা ভাবিও নি এই গান এইরকম একটা ম্যাসিভ ভাবে হিট করবে।
হিট।
এটা আসলে it's a miracle, সত্যি। এটা আমরা কেউই ভাবিনি। এটা দেখা যাক, মানে এটা it's blessing, it's blessing, এরকম আরও যাতে এরকম গান আসে, সো সেটাই মানে প্রার্থনা করব আর কি।
হুম। এবং যদি জানতে চাই যে খায়রুন সুন্দরীর এই গানটি করবার সময় আসলে বিশেষ কোনো প্রচলিত সুর কি আপনি অনুপ্রেরণা হিসেবে নিয়েছিলেন বা মাথায় এসেছিল, কোন বিষয়ে আসলে জোর দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি। এটা ওই যেখানকার স্টোরি ময়মনসিংহের অঞ্চলের একটা সত্যি ঘটনা অবলম্বনে এই ছবিটা একে সোহেল ভাই বানান।
হুম। আচ্ছা।
তো এই কিছু কিছু ছোট ছোট যাত্রাপালায় এটা প্লে হতো আর কি, এমন কোনো ফেমাসও ছিল না। তো ওখান থেকে ওখানে যাত্রার এক এক জন এক একভাবে এটাকে গাইতো এই গানটাকে, এই লিরিকের কিছুটা অংশ নিয়ে, খায়রন লোতর লম্বা মাথার কেশ। হ্যাঁ, পরে ওয়াদুদ রঙ্গিলা যিনি মেইন গীতিকার এই গানের, উনি ওই লাইনটাকে ধরে পরে টোটাল জিনিসটা আমরা নতুন করে তৈরি করি।
হুম হুম।
তো আমি বলেছি যেসব প্রচলিত সুরগুলি চলে সেগুলা সবগুলি নিয়ে আসেন, হ্যাঁ, কারণ একদম ওটার বাইরে গেলে অডিয়েন্স নেবে না।
আচ্ছা। আচ্ছা।
তো রূপবানের সময় বাবা যেটা করেছিলেন, একদম প্রথম রূপবান যখন সালাউদ্দিন স্যারের রূপবানটা যখন হয়, সো ওই প্রচলিত সুরগুলোকে আবার নিজেকে মডিফাই করে নিজের মতো করে একদম ফিল্মিকভাবে উপস্থাপন করা হয়েছে আর কি।
হুম হুম। জি। হুম হুম।
সো সেই জিনিসটাকে আমরা মাথায় রেখেছি, কারণ এখন যদি একদম মডার্ন কিছু সুর করি এটা অডিয়েন্স নেবে না। সো ওই জিনিসটাও মাথায় ছিল যাতে একদম আউট অফ the box না হয়ে যায় আর কি, কারণ this is what it is আর কি।
না যায়। হুম। বাহ! এবার তাহলে ঝটপট কিছু প্রশ্ন করছি, চটপট উত্তর দিতে হবে। ইমন সাহা একজন
মিডিয়া প্রেমী,
নির্মাতা বদরুল আনাম সৌদের একটি দোষ একটি গুণ বলুন।
খুব বেশি সিগারেট খায়, আর গুণ অসম্ভব ভালো একজন মানুষ।
কিংবদন্তি সুবর্ণা মুস্তাফার কাছে এই অনুষ্ঠানের মাধ্যমে একটি প্রশ্ন করুন।
আপা আমার আরও ভালো কাজ কিভাবে করা উচিত?
চিত্রনায়ক সাইমন সাদিক এবং অভিনেত্রী নীলাঞ্জনা নীলার একটি সিক্রেট বলুন যেটা আমরা কেউ জানি না।
সাইমন বাইরে থেকে দেখলে ওকে যত অগোছালো মনে হয়, ও প্রচণ্ড ডেডিকেটেড একজন অ্যাক্টর। নীলা একটু অগোছালো, কিন্তু খুব ভালো একটা মেয়ে, কাজের ব্যাপারে খুব সিরিয়াস, কিন্তু অগোছালো।
<laughs> ওকে। আচ্ছা, ফেসবুকে একটা মজার ক্লিপ দেখেছি, অ্যাংরি বার্ড ইমন সাহা। ইমন সাহা কখন রেগে যায়?
আমি হুটহাট রেগে যাই, খুব বাজেভাবে, খুব বাজে রাগ আমার, শাট করে আমি রেগে যাই। হ্যাঁ, আমাকে রাগানো খুবই সহজ।
আচ্ছা, আর যদি জানতে চাই কখন একা একা কাঁদেন?
<laughs> কখন একা একা কাঁদি না, কান্নার মতো তেমন কিছু না। পৃথিবীতে অনেক সুন্দর জিনিস আছে, অনেক সুন্দর কিছু পেয়েছি, খুব কাঁদি না আসলে।
বাবার কোন স্মৃতিগুলো আপনার সবসময় মনে পড়ে?
বাবার সাথে যখন স্টুডিওতে বাবার সাথে যেতাম, বাবার মিউজিক ডিরেকশন দেখতাম, বাবা গান কম্পোজ করছে, মিউজিক কম্পোজ করছে, সিঙ্গারদেরকে দিয়ে গাওয়াচ্ছে, এই জিনিসগুলি একদম মানে সবসময় আমার সাথে ঘোরে, একদম অলওয়েজ দেখতে পাই আমি চোখের সামনে, ভিভিডলি দেখতে পাই।
হুম। যদি জানতে চাই রাজকুমার সিনেমার কোন তিনটি বিষয় আপনাকে সবথেকে বেশি মুগ্ধ করেছে?
শাকিব খান মানে অনবদ্য অভিনয় তার।
কাহিনী, রাজকুমারের কাহিনী আমার কাছে খুবই ভালো লেগেছে। আর ফটোগ্রাফি, সিনেমাটোগ্রাফি ভালো লেগেছে।
বাহ, চমৎকার। এবং আমারও আজকে ভীষণ ভালো লাগলো আপনার সাথে গল্প করে। বিনোদন সারাদিনে আসবার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আগামী কাজগুলোর জন্য অনেক অনেক শুভকামনা।
আপনাকে অনেক ধন্যবাদ। মাছরাঙা আমার অনেক প্রিয় একটি চ্যানেল। মাছরাঙার একদম শুরু থেকে আমি মাছরাঙার সাথে জড়িত। সবাইকে, যারা টেকনিশিয়ান ছিলেন, আপনারা যারা আছেন এবং যারা দর্শক শ্রোতা, সবাইকে ধন্যবাদ। এবং আমি অনুরোধ করব আমাদের শ্যামাকাব্য ছবিটা আপনারা অবশ্যই হলে যেয়ে দেখবেন।